বাইরে আম্মা যে কান্না করতো, বাবা ফোন দিলে, বাবা হাসিনা বাচ্চা থাকতে তুমি বলে বাইরে যেত না। আমি কইতাম আম্মা দেও টাস করে মরে হইলো যাইব, তুমি আর কান্দো না। তো আল্লাহর কি কুদরত, মরণ লাগছে না, এমনি পলাইছে। ঠিক কি ঠিক না? এখন আমি 2 দিন আগে রাত্রে কইলাম, কি কইছিলাম যে পলাইছে নি? কহ। আমি কইছি আল্লাহর হস্তে, আল্লাহ পাক সব জানে। তুমি আমি যে চিন্তা করি যে ইমামদের মধ্য থেকে যদি তওবা করে, কেউ কেউ বলেন গ্রহণ করা হবে, কেউ কেউ বলেন, অধিকাংশ বলেন দুনিয়ায় তার তওবাও কবুল করা হবে না। বোঝা হবে যদি সে গ্রেফতারের আগেই তওবা করে ফেলে, মানে তারে ধরা হয় না, এর আগেই সে তওবা করছে, তাইলে গ্রহণ করা হবে। আর যদি ধরার পরে কয় আস্তাগফিরুল্লাহ আমি মুসলমান হয়ে গেছি গা, আমি আর গালি দিব না, তাইলে আর তওবা কবুল করা হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করলে তাইলে কি বোঝা গেল? ইসলামে উদারতা আছে, আছে না নাই? ওই যে মহিলাদেরকে মারতে না দেওয়া, এটা কি উদারতা না উদারতা না? মায়ের সাথে সদাচরণ করা উদারতা না উদারতা না? এটা একটা দুইটা কেন, শত শত বলা যাবে কি যাবে না? অন্যের সাথে ভালো ব্যবহার করো, প্রতিবেশীর হক আদায় করো, প্রতিবেশী খাচ্ছে কি খাচ্ছে না খবর নাও, প্রতিবেশীর বাড়িতে শীতের কাপড় আছে কিনা খবর নাও, সব কিছু বলা আছে না নাই? আছে না নাই? অথচ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম অন্যান্য বিষয়ে খুবই শক্ত ছিলেন। এটা প্রমাণিত হইল কি হইল না? হইল কি হইল না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহর নবী এবং তার সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী এবং তার সাহাবায়ে কেরাম আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের ব্যাপারে বড়ই শক্ত, রুহামাউ বাইনাহুম, কিন্তু মুমিনদের ব্যাপারে তারা অনেক নরম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুমিনের সিফাত, প্রকৃত মুমিনের সিফাত গুণ বর্ণনা করতে গিয়েও এক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। ওরে জালিমের দল, ওরে মুরতাদের দল, ওরে শাতেমের দল, ওরে নাস্তিকের দল, আল্লাহ পাক বলেন তোরা যদি দিন ত্যাগ করিস, তোরা যদি দিন থেকে মুখ ফিরিয়ে নিস, মানুষের সামনে মুমিন মুমিন বলিস, তাহাজ্জুদের গল্প বলিস, কিন্তু আড়ালে আড়ালে ইসলামের বিরুদ্ধাচরণ করিস, মোদির কথায় চলিস, তাইলে আমার আল্লাহ বলেন মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউম, আল্লাহ পাক নতুন আরেকটা জাতিকে তৈরি করবেন। সুবহানাল্লাহ।
ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, এখানে আসল মুমিন কারা, মুনাফিক কারা, আল্লাহ পাক পরিচয় করায় দিচ্ছেন। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, তাদের গুণ কেমন হবে? আল্লাহ বলেন তারা আমাকে ভালোবাসবে, আমিও তাদেরকে ভালোবাসবো। আদিল্লাতিন আলাল মুমিনিন, আল্লাহ বলেন তারা মুমিনদের ব্যাপারে হবে নরম। কথা কয় না, মুমিনদের ব্যাপারে কি? আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের ব্যাপারে শক্ত। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে জিহাদ করবে। সুবহানাল্লাহ। কি করবে? ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, আর এই জিহাদ করতে গিয়া, আল্লাহর পথে থাকতে গিয়া জঙ্গি ট্যাগ দাও, মৌলবাদী ট্যাগ দাও, উগ্রবাদী ট্যাগ দাও, রাজাকার ট্যাগ দাও, যা মন চাই বলো। আল্লাহ বলেন ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা নিন্দুকের নিন্দার পরোয়া করবে না। নিন্দুকের নিন্দার আমরা কি করি না? কেরা নিন্দা করলো না করলো, ও ভাই এটা মনে রাখবেন, করিমগঞ্জের কিশোরগঞ্জের মুসলমান, নাইলে হতাশ হবেন। ভালো কাজ করবেন কিন্তু মানুষ কেন আপনার পক্ষে কথা বলে না, মানুষ কেন আপনার পক্ষে থাকে না, এই জন্য খালি হতাশ হবেন। এই দুনিয়ায় ভালো মানুষদের পক্ষে কম লোক পাওয়া যায়, সমস্যা আছে, মানুষের সমস্যা আছে, এই সমাজ খারাপ হয়ে গেছে, এই জন্য হতাশ হবেন না। আল্লাহর সাথে মুআমালাটা ক্লিয়ার রাখবেন। কে আপনারা ভুল বুঝলো এতে ঝামেলা নাই, কিন্তু আল্লাহর সাথে মুআমালাটা, আপনি যেন আপনার মনের মধ্যে বাটপার না হয়ে যান, মানে বুঝেন নাই মনে হয়, মানে নিজের লোকে নিজে বাটপারি করেন, মানে আপনি জানেন আপনি একটা বাটপার, কিন্তু মানুষের লোকে কইতারেন না। আপনি জানেন আপনি একটা মিথ্যু, কিন্তু মানুষের লোকে কইবেন কেমনে? সাফা মেরে হইলেও সত্যবাদী প্রচার করেন। এটা না, এটা না, এটা করিয়েন না। আল্লাহর সাথে মুআমালাটা ক্লিয়ার রাখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাককে সাক্ষী রেখে বলি, আমি প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথার, প্রত্যেকটা বিষয়ের জবাব দেওয়ার জন্য সৎ পথে তৈরি থাকি। এই জন্য আমাদের সামনে কেউ দাঁড়ায় সাহস করে না, যেই থাকুক, আমার যে কোনো ইস্যুতে, যে কোনো বিষয়ে আমার সামনে দাঁড়াবে, আমার ইস্যু নিয়ে আমি জবাব দিব তাকে, কেন এটা হয়েছে। সে জবাব না যায় না আমার নামে তুহমত দিতে পারে, সে আমার নামে মিথ্যা ছড়াইতে পারে। কথা মনে হয় বুঝেন নাই। এটা প্রোগ্রামে না যেতে পারলে অনেকে অনেক কথা ছড়ায়, কিন্তু আমার রাস্তায় কি হয়েছে এটা আমার আল্লাহ দেখেছে, আমি জানি সত্য কি মিথ্যা প্রমাণ সহ দেওয়া যাবে। কিন্তু তবুও যদি আপনি আপনার উপরে আঘাত লাগছে এই জন্য গুজব ছড়ান, তাহলে তো হবে না। হবে? এটা প্রত্যেকটা বিষয়, এটা শুধু এই বিষয় না, আমি প্রত্যেকটা বিষয় আল্লাহর সাথে মুআমালা ক্লিয়ার রাখি আলহামদুলিল্লাহ। এজন্য ছোট মানুষ হওয়ার পরেও হাসিনা আর মোদির টার্গেটে পরিণত হয়েছে।
মানে এত ছোট মানুষ হওয়ার পরেও ভাই বাংলাদেশে আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আলেম ওলামার অভাব ছিল? হ্যাঁ, ভারত বিরোধী কিংবা হাসিনার বিরোধী বক্তব্য এই দেশে কম মানুষে দিছে, জেলে নিচে সবার আগে আমারে। তাও কি একবার না, এক সপ্তাহে দুইবার। একবার মতিঝিল থেকে গ্রেফতার করছে, ছেড়ে দিছে, মানুষ চাপ দিছে, আবার বাড়ির থেকে ধরে লয়ে গেছে দুইবার। তাও কি এদেশের সকল আলেম, আমি নাম বলতে যাচ্ছি না, শেখুল হাদিস আল্লামা মামুনুল হক বলেন বা যত আলেম আছেন প্রত্যেকের আগে আমারে দুইবার গ্রেফতার করছে। কেন? কারণ আমি আল্লাহর সাথে মুআমালা আলহামদুলিল্লাহ ক্লিয়ার রাখার চেষ্টা করি, আর একমাত্র পড়ুয়া করলে আল্লাহরই করি। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, পৃথিবীর কোন তাগুতকে, পৃথিবীর কোন জালেমকে পরোয়া করি না। পরোয়া করি একমাত্র কাকে? নিন্দুকের নিন্দারও পরোয়া করি না। তুমি আমার ভাই সাজ্জা কয় হুজুর আপনার অনেক ভক্ত ছিলাম, কিন্তু আমার শায়েখের বিরুদ্ধে বলায় এখন আমি আর সহ্য করতে পারলাম না। আমি কই তোর মতো ব্যক্তি আমার ভক্ত দরকার নেই, আমি ভক্তের ভক্ত না। কথা মনে হয় বুঝেন নাই। আমাদের অনেকে আছে ভক্তদের ভক্ত। এটা কেমন? মানে ভক্তরা যেটা শুনতে চায়, ভক্তরা যেই দিকে চলতে চায় এইভাবেই চলে সিস্টেমে। আমার মনে হয় কথাটা বুঝাইতে পারি নাই। মানে বক্তারা ভক্ত, এটা ভক্ত ফ্যান ফলোয়ার তৈরি হয়েছে, এখন তারা যেটাকে ভালো মনে করে, তারা যেটা সাপোর্ট করে ওই পক্ষেই কথা বলে, সত্য সঠিক কথাটা বলতে এড়াইয়া যায়। কেন? কারণ ফলোয়ার নষ্ট হয়ে যাবে, অমুক দলের লোক আমার ব্যাপারে অসন্তুষ্ট হয়ে যাবে। আমরা তো ওই টাইপের লোক না। কোন দল অসন্তুষ্ট হবে, কোন নেতা অসন্তুষ্ট হবে, মনে করিয়েন না যে আমি শুধু আওয়ামী লীগ বিরোধী আর হাসিনা বিরোধী। যদি নতুন করে কেউ জালেম আর সাদাবাজ সাজার চেষ্টা করে, নতুন করেও আমরাই সবার আগে জালেমদের বিরোধিতা করব। এটা একেবারে ক্লিয়ার থাকা চাই মুমিনের এই বিষয়টা। আমাদের মুমিন, আল্লাহ রসুল বলেছেন এক গর্তে দুইবার পা দেয় না। কি করে না? মুমিন এক গর্তে দুইবার পা দেয় না। আমরা এক গর্তে দুইবার পা দিব না। আওয়ামী লীগ হাসিনা জুলুম করেছে, বিরুদ্ধে দাঁড়িয়েছি। নতুন করে কোনোটা যদি জুলুম শুরু করে তাহলে চুপ থাকবো? হ্যাঁ, এগুলো কি আমাদের দল হয়ে গেছে গা? আমাদের দল, আমাদের মত একমাত্র ইসলাম। কোরআন বিজয় হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না। ইসলামী শরিয়া প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না। ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শাহাদাত নয়তো শরীয়ত, হয়তো শরীয়ত, হয়তো মৃত্যুবরণ করব, আমরা শহীদ হয়ে যাব, কিন্তু কারো দালালি করব না। কারো দালালি করব? আমরা কোনো দলের দালাল নই, আমরা কোনো দেশের দালাল নই। আমরা কার দালালি করি বলেন না? কার? চিৎকার করে বলেন কার? আল্লাহ। আল্লাহর গোলামি করি আমরা, আমরা ভারতের গোলামি করি না। আমি একটা কথা প্রায় প্রোগ্রামে বলি, আমরা জেলে গিয়েছি, গোলামি করছি কার? রিমান্ডে নিচে, তবুও গোলাম ছিলাম কার? ফাঁসির দড়িও যদি আমাদের গলায় আসতো তবুও গোলাম কার? আর প্রধানমন্ত্রী থাইকাও শেখ হাসিনা গোলাম ছিল ভারতের।
কর না? তা কোন গোলাম দামি? মুদির গোলাম দামি নাকি আল্লাহর গোলাম দামি? সুবহানাল্লাহ কর না। আমরা মুদির গোলামি করি না, আমরা বাইডেনের গোলামি করি না, ট্রাম্পের গোলামি করি না, ইসরায়েলের গোলামি করি না, আমরা আল্লাহর গোলামি করি। আল্লাহর গোলাম যারা, প্রকৃত গোলাম, আল্লাহ পাক বলেছেন তারা পৃথিবীর কাউকে ভয় পাবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর গোলামি করবে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, পেরেশানি নাই। সুবহানাল্লাহ। বিশ্বাস করবেন, প্রধানমন্ত্রী হাসিনা প্রধানমন্ত্রীর চেয়ারে থাইকেও তার যেই পেরেশানি ছিল, আমি জেলে থেকেও এই পেরেশানি ছিল না। আলহামদুলিল্লাহ। এটা বিশ্বাস করবেন না আপনারা, আমি জানি, বুঝবেনও না। এটা আমাদের কারাগারে থাকতে যেই পেরেশানি ছিল না, আমারে অনেকেই বলতো যে হুজুর আপনি তো কান্নাকাটি করেন না, কি একটা অবস্থা, সবাই জামিনের জন্য এটার জন্য কান্নাকাটি করে। আল্লামা জুনায়েদ আল হাবিব, মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব হুজুর খতিবে বাঙ্গাল, দাঁড়ায় আওয়াজ করে। হুজুর কইতো যে রফিক তো বিয়ে করে না, এই লেগা এর মনও খারাপ হয় না। হুজুর দুষ্টামি করতো। তখন আমি কইতাম হুজুর, আমি মানুষরে বলতাম, মানুষে বলতো হাসিনা বাচ্চা থাকতে আর বাইরিতে পারবেন না। আমি বলতাম যে বেটা, আল্লাহ যদি সঠিক মতো আল্লাহ পাক প্রত্যেক বান্দারে একটা এভারেজ যে হায়াত দিছে, হাসা কথা যদি 60 বছর 70 বছর বাঁচি, এই জামানায় যতটুকু আল্লাহ পাক হায়াতের একটা ইয়া দিছে, তাইলে হাসিনা মরলেও বাড়িতাম। কাঁদতাম কেরে বেটা, হাসিনা মরলে তো বাড়িতাম, মরণ লাগছে না, পিটানি খায়া পলাইছে। ঠিক কি ঠিক না? অতএব জালেমরা একদিন না একদিন পরাজিত। আম্মার লগে গল্প করি মাঝে মাঝে, কালকে 2 দিন রাতে রাত্রে প্ল্যান করি, এটা হইতো না, মূল প্ল্যান আল্লাহর পক্ষ থেকে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই দুনিয়ার চক্রান্তকারীরা চক্রান্ত করতে থাক, আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। ঠিক কি ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এই ভালোবাসবো কার জন্য? শত্রুতাও হবে কার জন্য? ময়দানে নামবো কার জন্য? নামাজ পড়বো কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক আছে ইনশাআল্লাহ? নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু সবকিছু কার জন্য? আর হুজুর বলেন কার জন্য? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। খাস করে দোয়া চাই, নিয়ামতপুর যেতে হবে, এরপরে বাদশা কবিরপুর।